তৃতীয়বার মিলন করছেন এক রাতে দুইবার তিনবার?
১, ২, ৩ বার আমার ওয়াইফ সে পারে না।
দাম্পত্য জীবনে আপনি কি কষ্ট নিয়ে টেস্ট লাইফ হসপিটাল আসছিলেন?
দাম্পত্য জীবনে আমি আসার উদ্দেশ্য হলো আমার একটা বাচ্চা কাচ্চা দরকার, এই জন্য আমার আশা।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা সেই রাস্তায় আসছি, বলে খুব শীঘ্রই আমরা সুসংবাদ শুনতে পারবো। আচ্ছা, সময়টা এখন সহবাস করলে কত সময় আপনি মিলন করতে পারেন?
১৫-২০ মিনিট।
এটা সত্য?
জি।
কখনো কি আরো বেশি করছেন? দ্বিতীয়বার, তৃতীয়বার?
জি।
তৃতীয়বার মিলন করছেন এক রাতে দুইবার তিনবার?
১, ২, ৩ বার আমার ওয়াইফ সে পারে না।
এটা উনি রাজি হবে, মানবে এই কথা? সে সত্যি?
জি, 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 তার মুখ থেকে শোনেন
হ্যাঁ, ও আপনি বলেন তো দেখি ওনার কোনো কি সমস্যা ছিল, এগুলো যেগুলো বলছে সব সত্য কিনা?
হ্যাঁ, সত্যই।
সত্য।
হ্যাঁ।
উনি স্বামী হিসাবে কেমন? ভালো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আর এখন যে আমরা যেই উনি যেগুলো বললো যে কত 20-25 মিনিট সময় যে পাচ্ছে, এটা কি সত্য?
জি।
আর কখনো মানে চাইলে কি একটু বেশি পারে?
হ্যাঁ, পারবো।
পারবে। তাহলে এক রাতে একাধিকবার মিলন করতে আপনি চাইলেও উনি রাজি হয় না,
তো পারে, রাজি হয় না।
জি না।
এটা সত্য?
জি।
তাহলে আপনারা শুধু এখন জাস্ট একটা মানে বাচ্চা কাচ্চা হলেই সন্তুষ্ট, আর
জি, জি।
জি স্যার, আর কিছু চাওয়া হবে
কিছু চাওয়া পাওয়া নাই। আমি এটা চেষ্টা করে যাচ্ছি। আর দেখেন অনেক আমরা মূলত ভিডিওর শেষ পর্যায়ে আছি। অনেক স্বামী স্ত্রীর ভিতরে দাম্পত্য জীবনের সময়টা কম থাকে, অর্গাজম হয় না, তো এইগুলো নিয়ে আপনাদের কোনো আপত্তি বা
জি না।
জি না, জি না স্যার।
অভিযোগ নাই। শুধু একটা জিনিস, আল্লাহ তাআলা যেন একটা মেহমান বাচ্চা কাচ্চার দান করে, এটাই।
বাচ্চা কাচ্চাদের
আর আপনারা দর্শকদের উদ্দেশ্যে বা বোন যারা আছে, অনেক সময় কোনো স্ত্রীদেরও সমস্যা থাকতে পারে, স্বামীদেরও সমস্যা থাকতে পারে, আপনি কিছু বলতে পারেন, উনিও কিছু বলুক, আপনার পক্ষ থেকে একটা কথা বলেন, উনি একটা কথা বলুক,
দর্শকের উদ্দেশ্যে বলা হয়, দর্শকের উদ্দেশ্যে বলা হয় আপনারা টেস্ট লাইফ হসপিটালে আসেন, দাম্পত্য হ্যাঁ, আশেপাশে চিকিৎসা করেন, দাম্পত্য জীবন সুখী করেন।
একটু জোরে বলেন, শুনতে পারবে না। এখানে না আসলে আশেপাশে চিকিৎসা করলে তো হবে। ভালো একটা স্ত্রী দরকার।
ভালো একটা স্ত্রী দরকার।
আপনার স্ত্রী তো অপমান অপদস্থ করে না, মায়ের পিঠ তো দেয় না।
জি না, জি না স্যার।
যাক আলহামদুলিল্লাহ, দরকার কিন্তু। বা আপনার কিছু বলার আছে কিনা?
তো
যারা স্ত্রীরা অনেক সময় স্বামীদেরকে মার দেয়, এই সমস্যা থাকলে পরে বউ স্বামী
জি, জি। আমিও দেখছি অনেক সময় স্ত্রীদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়, কিন্তু এটা ঠিক না।
হ্যাঁ
আপনারা ডক্টর দেখান, ডক্টরের পরামর্শ নেন, সুস্থ থাকেন, ভালো থাকেন সবাই।
জি, আর অনেক সময় স্বামীকে ছেড়ে স্ত্রীরা চলে যায়।
এই কেমন
আমি
চলে যায়। আবার স্বামীরা অনেক খারাপ ব্যবহার করে স্ত্রীদের সাথে। বাচ্চা বাচ্চা কাচ্চা না।
তুমি কাঁদতেছো নাকি বাবা?
না, না, জি না।
তাও ভালো। আচ্ছা, তো একটা অভিযোগ শুনছিলাম যে ফুল টুল কখনো ওনাকে দেওয়া নাই।
জি।
বল।
এটা কিন্তু আমরা কিন্তু এইটা কিন্তু নেক্সট ভিডিওতে আমরা শুনবো। কি ফুল পছন্দ করেন বলেন তো?
গোলাপ।
তাহলে শেখ, কাতারি শেখ, তাহলে কিন্তু আমরা বাচ্চা কাচ্চা হলে তো মিষ্টি খাবোই,
জি।
জি,
জি
মুন্সিগঞ্জের
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
ভান্ডারিয়ার মিষ্টি কিন্তু খাবোই। আর গোলাপ ফুল কিন্তু তাকে অনেকগুলো দিতে হবে ইনশাল্লাহ। আমি দোয়া করে দিচ্ছি প্রিয় দর্শক যারা বিদেশ থেকে দেখতেছেন, এই স্বামী স্ত্রীর জন্য নেককার সুসন্তান অনেকগুলো, 8-10টা বাচ্চা কাচ্চা আল্লাহ তাআলা দান করে, আমরা সবাই দোয়া করে দিই সুসন্তান, নেককার সুসন্তান আল্লাহ দান করুক, আর আমরা যত মিষ্টি আপনাদেরকে সাথে নিয়ে খাইতে পারি ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।